বিলার গরু আষাঢ় গরু গোল গায়ে গরু থু।
ওই বাবা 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 আইছি আমি।
এই শালা খাই সাবানর, তুই টেনশন করিস, কোনো টেনশন নাই, তোর ছাগলে উল তোর নিকে আমি জোগাড় করতেছি।
বাবা।
বাবা, আজকে বুট বান খাইলাম, একটা তো কাস্টমার পেলাম না।
এই শালা খাই সাবানর, তুই টেনশন করিস, কোনো টেনশন নাই, তোর ছাগলে উল তোর নিকে আমি জোগাড় করতেছি। এই কাস্টমার দেখা দিছে।
আমার ছাগলের রোল মেলা খাওয়ার মন ধরছে, কালকে তো আমার খেলেন নাই গুরু, আজকে আমার খেলেতেই হবে।
মানুষ আইলে তোরা কেন পটকি করে কথা বল।
আর গরু বলবো না।
আর পাঁচটি হইলে এক ডুক মারা হারতা আমার। I I মাগি নাম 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 তুই আমার মাল খাইয়া পাড়ার মানুষের লগে হারা রাইতি টেঙ্গি খেলাস।
হ্যাঁ ওদে আমার ঘরে ওদে কেন গেলো তোমার
আমি শুনছি না, আমি এই যে তোরে নিয়ে আইছি, তোরে বাপের বাড়ির কথা কয়ে নিয়ে আইছি, আমি ওখানে যে বাবার বুকে লাইছি। বাবা গো বাবা, কোন থাকো তুমি? ও বাবা দেখতাছি না তো, আইগে যাই। আয় মাগি আয় আয়। ও বাবা বাবা গো বাবা।
মাগি কি দা দিছে রে?
বাবা তোমাকে না দিছি, তুই আমাকে তো মারছ।
এই মাগি ধর, মাগি এটা আবার কেরা?
আপনারা কেরা?
আমরা বাবা বিশটা বানাইছি। আই মাগি তুলাস না কে?
আর বান্দর তুলি না, বান্দর এটা তারাই না দিছে ওটা উঠা নিকে।
ভাই ফট করে কোনছে কুমফি?
আমার ডিস্টার্ব করবেন না, আমার হইয়া থাকবে।
আগে কোন কুমফি কুমফি?
কমতি ওই দিকে যান।
ঠিক আছে, মরার শালা নিশা কর। আয় বড় নু মাগি নু।
মাকে যাবাই নিছি তো।
এ যাসন পাইছি রে বাবা। ওই বাবা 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 আইছি আমি আইছি। আই মাগি বা
বাবাই তো নিছি বাবা, মাকে এটা তারাই নাই দিছে কে বাবা নি।
আই বাবা কিবা করুন।
তোদের কি সমস্যা? তোদের কি নলি খাচ্ছে না?
আরে বাবা নুলি খারায় বউ খারায় না। তোরা কেন পিঠা বানাবার আইছ নাকি বাবার নাকি সাধন করবার আইছ?
না, এটা আঙ্গ বাবার চাল।
এই তোর এখানে বসে কেন? পিছিয়ে যা, পিছিয়ে যা।
থাকিয়া থাকিয়া মাগি রাগ করো না, উঠো উঠো।
এই তোর হাতটা দেখি আমি। তুই তো ঘুমালে চোখে দেখাস না, আর তোর তো খাইলে তোর খিদা লাগে না।
হাই হাই বাবা, একদম হাসা কথা কইছেন বাবা। বাবা কিবা একটা করুন আমার।
এ শিষ্য, এখানে আগুন লাগাই দে।
আপনার পাশে আগুন লাগামো।
না, এখানে লাগাই দে।
বিলার গরু আষাঢ় গরু কলকায় গরু থু থু।
কি এর ছাতাই নাই বাবা হইছুন, আগুনের মধ্যে দিয়া বাদ দেয় আমার মাথার মধ্যে দিয়ে শুন ছাতার বাবা হইছে, বালালে করুন।
তোর সমস্যা আমি বুঝে গেছি, তুই জীবনে বিয়া করতে পারবি না।
ওই ছাতার বাবা কি এর বিয়া করা হাম না, চার বছর ধরে বিয়া করছি, তিনটা পুলান হয়েছে, এই যেটা আমার বউ, তুমি আমার ছাতা হিকা বানাইছো কাটি করে
ও নো, সবাই পালা, সবাই পালা।
বাবা। বাচ্চা।